আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা উঠেই দেখতেছি গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। আজ কয়েকদিন থেকে ভাবতেছি গাছটাকে একটু সময় দিব, এতে করে গাছটা দেখতেও ভালো লাগবে আর ওর ঠিকঠাকভাবে একটা যত্নও নেওয়া হবে। সেই গাছটাই শুরু করছি। আচ্ছা, আজকের ভিডিওতে ইউটিউব সম্পর্কে কিছু কথা বলবো। তো ভিডিওটা আপনারা মন দিয়ে আর কি দেখতে থাকেন, তাহলে এখান থেকে যাদের আর কি ইউটিউবিং নিয়ে অনেক প্রশ্ন থাকে কিছু হলেও শিখতে পারবেন। যদিও আমি খুবই ছোট একটা ইউটিউবার, তেমন কিছুই জানি না, তবে যেই যেই কাজগুলো ফলো করে আমি আমার ভিডিও বানাই সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমার চ্যানেলটা শুরু হওয়ার কিছুদিন পর থেকেই অনেকে বলে যে আপু আপনি একটু ইউটিউব নিয়ে কিছু বলবেন। যদিও বা ওই যে বললাম আমার তেমন একটা ভিউ হয় না, অত বড় চ্যানেলও না, তারপরেও অনেকে জানতে চায়। আর খুবই ছোট্ট চ্যানেল এবং আমার খুবই সাধারণ লাইফস্টাইল, আসলে মধ্যবিত্ত বললেও চলে না, তার থেকেও <laughs> নিম্ন মধ্যবিত্ত বলা যায় এরকম লাইফস্টাইল, যেহেতু আমার জীবনযাপনটা ওইরকম, তো আমার ভিডিওগুলোও সেরকম হয়। আর এই জীবনযাপন, এই ভিডিও নিয়ে আমি সবসময় গর্বিত, কারণ আল্লাহ পাক যেভাবে রেখেছে আমি মনে করি যে অনেক ভালো রেখেছেন। সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন আমাদের স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর করতেছি, এর থেকে সুখের আর কিছু হতে পারে না। অনেক সময় টাকা থাকলেও চোখে ঘুম থাকে না, মনে শান্তি থাকে না, কিন্তু টাকা না থাকলেও যে একটা শান্তির ঘুম, সেটা আমি আর কি আমার মাশাআল্লাহ দিলে হয়। গতদিন আমি আমার হাজব্যান্ড সহ আর কি বলতেছিলাম, কিছুদিন আগে একটা মুভি দেখছিলাম তেলেঙ্গার, তো মানে এক ছেলে আর স্বামী নিয়ে তার সংসার, কিন্তু বউয়ের খোঁজ কেউ নেয় না যে দিন শেষে তার দিনটা কেমন কাটলো, সে কেমন আছে অথবা সে এখন সুস্থ আছে কিনা। কিন্তু সে যখন মারা যায় তখন সবাই খুব আপসেট, তার জন্য অনেক কিছু করতে চাচ্ছিল। সেটা নিয়ে আমি তার সঙ্গে আলোচনা করতেছিলাম, তো বলতেছিল তুমি তাহলে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করো, তুমি যদি একটা জোরে হাঁচিও দাও তাও আমরা কিন্তু সবাই ছুটে আসি। তা আমি বললাম যে হ্যাঁ, এদিক দিয়ে আমি সব থেকে সুখী। আমি যদি একটু মাথা ব্যথা করে, একটু পা ব্যথা করে, আমার ছেলে মেয়ে স্বামী সবাই এসে আমার মানে পা ঠেসে দিবে না মাথা ঠেসে দিবে কোনো ঠিক থাকে না, সবাই এত অস্থির হয়ে যায়।
তো আমরা সবাই সবার প্রতি অনেক বেশি যত্নশীল। আমরা আসলে ওই যে ভালোবাসা থাকলে সবই হয়, অথবা আমরা সবাই সবাইকে বুঝি ভালো। এমনকি আমার ছোট মেয়েটাও বুঝে ভালো যে আম্মুর কখন কি হবে, কখন কি লাগবে। ঠিক তেমনইভাবে আমিও কিন্তু আমার বাচ্চা, স্বামী সবাইকে আমার সময়টা দেওয়ার চেষ্টা করি। আর আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারেন আমি কিন্তু সবসময় কমপ্লিট যে একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও হয় সেটা আপনারা পাবেন না। কারণ হচ্ছে সবাইকে সময় দেওয়ার পর যেই সময়টুকু থাকে তার ফাঁকে ফাঁকে আমি একটু করে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। যেমন আজকের ভিডিওটা দেখেন, গাছের যত্ন নেওয়ার পর ক্যামেরা বন্ধ। আমি নাস্তা করছি, আমার হাজব্যান্ডও নাস্তা করছে, অলরেডি সে চলেও গেছে। এখন 10টা পার হয়ে গেছে। তো এখন সাইম নাস্তা খাবে আর পরোটা শেষ হয়ে গেছে, তো একটা প্যাকেট বের করে কেটে নিলাম। আর আমি না প্যাকেটটা ভালো মতো দেখিয়ে দিলাম যে আমি কি ফ্রোজেন পরোটা মানে খাই, অনেকেই জিজ্ঞেস করে, তো দেখিয়ে দিলাম ওই জন্য ভালোভাবে নামটা। আর হচ্ছে এটা আমি স্বপ্ন থেকে 2 প্যাকেট নিয়েছিলাম, তো একটু দাম কমই নিয়েছিল, আর এক্সট্রা 2 পিস বেশিও ছিল। আর অনেক দিন পর মানে আমার কাছে মনে হয়েছে অরিজিনাল যে ফ্রোজেন পরোটাটা সেইটা হাতে আসছে। জানি না, প্রথমের দিকে আমরা এই পরোটাটাই খেতাম, পরে আর মানে টেস্টটা ওইভাবে মিলতো না, প্যাকেটটা একই ছিল। তো যাই হোক, বাংলাদেশে তো সব জিনিসই 2 নাম্বার শুরু হয়ে যায়, সেটাই হয়েছে। আর ওই যে চিনি দিয়ে পরোটা ভেজে দিচ্ছি, পরোটাটা উঠতেই চাচ্ছিল না, এটা সাইমকে দিচ্ছি। আর একটা ডিম সেদ্ধ। আর আমি সকালবেলা কখনো ভাজি তরকারি করি না পরোটা খাওয়ার জন্য, আগের দিনে যেগুলো থাকে সেগুলাই। আচ্ছা, এখানে যেহেতু একটু বেশি তরকারি আছে, তো আমি ওভেনে 3 মিনিটের জন্য এখন গরম দিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি ওভেনটা চালু করার সাথেই 30 সেকেন্ড অন হয়ে গেছিলো, যার কারণে আবারও আমি এটা দিয়ে দিচ্ছি। যারা নতুন ওভেন কিনছে তাদের জন্য ভালো হবে, যদিও বা তাদের কাছে একটা বই আছে, সেই বইটা দেখে আপনারা মানে জেনে নিতে পারেন, অথবা ওভেনের যে ফাংশানগুলো আছে ওইটা ছবি উঠায় আপনারা গুগলে সার্চও করতে পারেন। এতে করে আপনাদের আর কি জিনিসটা ব্যবহার করতে ভালো হয়। এরপরে আমি রান্না করতে চলে আসছি, আর কিছুই তেমন রেকর্ড করতে পারিনি, এলোমেলো দিন ছিল, সেই সাথে আমি মানে অত বেশিও ভালো লাগতেছিল না, ওই যে সময়ের পরীক্ষা হচ্ছিল সেই সময়ের ভিডিও। তো যাই হোক, লাউ রান্না করব মশলা কষিয়ে, মানে একদম সব মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিছি। তবে লাউয়ের তরকারিতে বেশি মশলা দেওয়া যায় না, যেমন বাটা মশলাগুলো খুবই সামান্য একটু আদা বাটা আর রসুন বাটা ব্যাস। তো দিয়ে কষিয়ে নিয়ে লাউটা দিয়ে বসিয়ে দিলাম। এদিক থেকে আমার ভাত রান্না হয়ে গেছে। এরপরে আমি চিকেন রান্না করব। আর চিকেন রান্না করতেছি আর মানে ভাবতেছিলাম যে হচ্ছে আমি তো আবার ফার্মের মুরগি তেমনভাবে ভালো খাই না, তো ওই জন্য আমি পরে গিয়ে আমার জন্য একটু ছোটো মাছ বের করে কচুরমুখী বেগুন আলু দিয়ে পুরপুরি করব ছোটো মাছের, ওইটা আমার অনেক পছন্দ। ওইটা দিয়ে আজকে অনেক মজা করে ভাত খেয়েছিলাম। আর এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম।
আস্ত গরম মশলার যে একটা ফ্লেভার, সেটা কিন্তু গুঁড়া গরম মশলায় আপনারা কখনো পাবেন না, যতই ভালো গুঁড়া গরম মশলা হোক না কেন। তো ওইটা আমি সবসময় মাংসতে দিবই। এই তো মুরগিটা রান্না করতেছি। আসলে বাচ্চারা গরু মাংস বলেন আর দেশি মুরগি বলেন, ফার্মের মুরগিটাই কেন জানি বেশি পছন্দ করে, বুঝি না। তো ওদের জন্য ওই জন্য একদিন বাদে বাদে মুরগির বা যেটাই বলেন ওইটা করতেই হয়, ওইটাই করতেছিলাম। আচ্ছা, একটা জিনিস দেখেন, আমার ভিডিওটা খেয়াল করেন আপনারা। প্রথমে আপনি যদি ভিডিও করতে চান তাহলে একটু ভিডিওর দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা ভিউ ধরে রাখবেন। তো প্রথমে ভিডিও সম্পর্কেই বলি, ছোট ছোট ক্লিপস নেবেন, 10 সেকেন্ড 15 সেকেন্ডের বেশি ক্লিপস নেবেন না, সেটাকে কেটে কুটে সুন্দর করে সেট করবেন। লং ভিডিও দেখতে ভালো লাগে না, যখন অ্যাঙ্গেল চেঞ্জ হবে, মানে একই ভিডিও করবেন বাট এই একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করবেন, এতে করে মানুষের মোটিভটা আর কি স্থির থাকে। আর যখনই লং টাইম একই অ্যাঙ্গেলের ভিডিও আপলোড করবেন তখন কিন্তু বেশিক্ষণ ভিউয়ার্সরা থাকে না, যদিও আমার ভিডিও আপনাদের কেমন লাগে জানি না। তো এইভাবে ক্লিপস নেবেন ছোট ছোটোভাবে, আর একই জিনিস অনেকক্ষণ দেখতে কারোরই ভালো লাগে না। এরপরে আমি আসি আপনার ভিডিওর লেন্স। আপনি যদি নতুন ইউটিউবার হন অবশ্যই 9, 10, 11 মিনিটের মধ্যেই করবেন, এর বড় করতে যাবেন না, আর এর ছোটও করবেন না, কারণ এর ছোট ভিডিও আপনি যখন দিবেন, যখন আপনার ভিডিও ভাইরাল হবে তখন আর বড় ভিডিও চলবে না তাহলে। তো সেই ক্ষেত্রে ওয়াচ টাইমেরও একটা ব্যাপার থাকে, আপনার যেহেতু নতুন চ্যানেল ওয়াচ টাইম নিয়ে আসতে হবে, সেই জন্য 10-11 মিনিট, আমি বলবো 10-11 মিনিটের মধ্যে ভিডিওটা আপনারা রেডি করবেন। যখন ভিডিও ভাইরাল হবে, দেখতেছেন ভিউ মোটামুটি আসতেছে, তখন 2 মিনিট 1 মিনিট করে ভিডিওটা লেন্স বড় করে 14 থেকে 15 মিনিট 16 মিনিট করতে পারেন। যেহেতু আমরা একই ভিডিও রোজ আপলোড দেই, তো মানুষ কিন্তু একই টাইপের ভিডিও দেখতে হয়তো পছন্দ করে কিনা জানি না, নাও করতে পারে। আমি সবসময় এটাই ভাবি, একই জিনিস কার দেখতে প্রতিদিন ভালো লাগে, তো আমিও একই জিনিস রোজ দেখাই। তো এর মধ্যে একটু আর কি একটু চেঞ্জ করি, আজকে যেটা দেখিয়েছি কালকে যেন সেটা দেখাতে না হয়। এই যে রান্নাবান্না রোজ দেখাই সেটাও আমার দেখাতে ভালো লাগে না, বাট ভিডিওর স্বার্থে একটু দেখাই। তো ওইটাই ছোট ছোট দেন, ভিউয়ার্সরা দেখবেন যে থাকবে আর কি। আর যেটা থাকলো ভিডিও এসইওটা সুন্দরভাবে করতে হবে, থাম্বনেলটা। তো থাম্বনেল সবসময় এমন কিছু দেওয়ার চেষ্টা করবেন যেটা অ্যাট্রাকটিভ লাগে, থাম্বনেল দেখে মানুষ ক্লিক করে। বাট আমি বলবো যে টাইটেল আর থাম্বনেলে এমন কিছু লিখবেন না যেইটা দেখতে মানুষ ঢুকবে বাট ওইটা দেখতে পারবে না, তখন কিন্তু পরের দিন আপনার ভিডিও সে ক্লিক করতে চাইবে না। অথবা লাইফস্টাইল ব্লগ যেহেতু আপনার আজকে আপনার টাইটেলের জন্য মানুষ ভিডিও দেখলেও কালকে বা পরশু আর আপনার টাইটেলের জন্য ভিডিও দেখবে না। আপনার কাজ আর আপনার কথাটাই যদি ভালো লাগে তাহলেই রোজ মানুষ আপনার ভিডিও দেখবে।
যাই হোক, আমি অনেক কথা বলছি ভিডিও সম্পর্কে, আর ইউটিউবেরও কিছু রুলস আছে, সেগুলোও মানতে হবে। যেমন ভিডিওতে ভিউ হোক বা না হোক, আপনি যদি কাজ করার নিয়তে আসেন আপনাকে রোজ ভিডিও দিতেই হবে। কারণ আপনি যদি একদিন পর পর দেন আপনাকে একদিন পর পরই দিতে হবে। ভিউ নাই নাই আপনি ধৈর্য ধরে দিতে থাকেন, 6 মাস 1 বছর পর হইলেও আপনার ভিডিওতে একসময় ভিউ আসা শুরু হবে, তখন কিন্তু আপনার আর হচ্ছে মানে চ্যানেলটা ডাউনে যাবে না। কারণ ইউটিউব না চাইলে কোনো ভিউয়ার্স যদি ভিডিও দেখে আপনার ভিডিও প্রমোট হবে না, ইউটিউব যতক্ষণ না প্রমোট করে। তো ইউটিউবকে স্যাটিসফাই করতে হবে যে আপনার ভিডিও দিতে আপনি ইচ্ছুক, আপনি কাজ করতে ইচ্ছুক, এই জন্য ভিউ না হলেও আপনাকে ভিডিও দিতে হবে এবং লেন্সটা ঠিকঠাকভাবে আপনারা রাখেন, তাহলে আপনাদের চ্যানেল গ্রো করবে। আর উল্টাপাল্টা টাইটেল না দিয়ে ভিডিও রিলেটেড টাইটেল দিবেন, ভিডিও রিলেটেড এসইও করবেন এবং ভিডিও রিলেটেডই আপনারা থাম্বনেইল দিবেন। এতে করে ইউটিউব কিন্তু সব কিছুই সার্চ করে, তাহলে বুঝবে যে না আপনি কাজ করার জন্যই এখানে আসছেন। মুরগির মাংসটা আমার হয়ে গেছে, এখান থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এতে করে যে ফার্মের মুরগির একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকে না, সুন্দর একটা কালার আসে। আর লাউয়ের তরকারিটা আমার মোস্ট হয়ে গেছে। এরপরে আমি ছোটো মাছের ভাজিটা তো বসিয়ে দিছি। আপনারা তো মানে আজকে ভিডিও সম্পর্কে সেইভাবে কিছু বলা হয় নাই। তো দুপুরের খানা দানা খেয়ে আমরা একদম ঝটপট করে আজকে একটু বাইরে আসলাম। তো এইটা ভিডিওটা হচ্ছে আমার অনেক আগের, এর সঙ্গে আমি অ্যাড করে দিছি। তো আজকে আমরা সপ্নপুরী যাচ্ছিলাম, আর স্বপ্নপুরীর কাছেই কিন্তু আমার বাসা। অনেকেরই কিউরিসিটি আছে আমার বাসা কোথায় জানার জন্য, তো ওখানেই আমার বাসা। তো আর আমরা বিকেলবেলা এই 3:30 4টার দিকে বের হয়েছি, যেহেতু কাছেই 1-1.5 ঘন্টা ঘুরে চলে আসবো। আর গরম ছিল এই দিন, তো সুমাইয়া বলতেছিল সুইমিংয়ে যাবে, তো বলতেছিলাম ঠিক আছে আমরা একটু ঘুরবো, সুইমিং করবে, ভালো হবে। সেই মতোই বেরিয়ে পড়ছিলাম। আর হচ্ছে এই রাস্তা দিয়েই আপনাকে সপ্নপুরী যাওয়ার জন্য আসতে হবে। আপনি যদি আর কি ঢাকা থেকে আসেন বা দিনাজপুর থেকে আসেন মানে বা রংপুর থেকে আসেন, এই যে শাপলা চত্বরটা আছে এই দিক দিয়েই আপনাকে যেতে হবে। আমরা রাস্তার মাঝখানে একটু দাঁড়িয়েছি। এই যে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যটা আছে এটা আমি খুব পছন্দ করি। তো আপনাদের ভাইয়া বলল ঠিক আছে চলো এখানে একটু দাঁড়াই। আর এই দিন হচ্ছে স্কুল ছুটি ছিল মেবি, তো এই স্কুলটার ভিতরে সুমাইয়া ঢুকে একটু সেলিব্রেট করতেছিল। বাচ্চা মানুষের মন গতি। আর স্কুলটা এত ভালো, গ্রাম জায়গায় যে এত সুন্দর মতো এই প্রাইমারি স্কুলটা আছে, আমি এটা দেখে অবাক হয়ে গেলাম। মানে বাচ্চাদেরকে খুশি করার জন্য সব কিছু এখানে আছে, প্লাস গাছ, ফুলের গাছ, অনেক রকমের আর কি গাছ ছিল, যেটা দেখে আমি খুব খুশি। তো এখানে আমরা 10-15 মিনিটের মতো সময় কাটিয়ে এরপরে আমরা আবারও রওনা দিব।
তো বাতাসটা খুব ভালো ছিল, যদিও গরম ছিল গ্রামের দিকে, তো একটা প্রাকৃতিক যে বাতাস সেটা কিন্তু খুব ভালো লাগতেছিল, সেটাই উপভোগ করতেছিলাম। আর এইটা হচ্ছে মেবি টগর ফুলের গাছ। তো ভাবতেছিলাম একটা ডাল কেটে নেই নাকি, কিন্তু আমার বর ওগুলো পছন্দ করে না, যার কারণে আর নেওয়া হয় নাই। অলরেডি আমরা চলে আসছি, এখন 4টা পার হয়েছে। তো 7টার দিকে আজান দেয়, ভাবলাম যে 2 ঘন্টা সময় আছে, আর বাসা যেহেতু কাছেই, সন্ধ্যা হলে কোনো সমস্যা নাই। সপ্নপুরী কেন জানি আজকে ফাঁকা ছিল, বুঝলাম না। আচ্ছা, ইউটিউব সম্পর্কে তো আমি তেমন কিছু জানি না, তবে যতটুকুই এতদিনে শিখেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু অনেক দিন থেকে এই প্রশ্নগুলো আসছিল, আমি ভাবছিলাম বলবো বলবো, কিন্তু সেইভাবে আমি তো স্ক্রিপ্ট লিখি না, যার কারণে ভয়েস দিতে বসলে আর মনেও থাকে না। আজকে ভাবলাম ঠিক আছে বলেই ফেলি, নাহলে আমার দর্শকরা আবার রাগ করে ফেলবে, সেই জন্য বললাম। তো যদি কাজ করার ইচ্ছা থাকে কোনো দিকে না তাকাইয়ে আপনারা যাই করবেন তাই রেকর্ড করে সুন্দর মতো এডিটিং করে সেই ভিডিওটা আপনারা আপনার টাইম অনুযায়ী রোজ আপলোড করতেই থাকেন। এভাবে যদি আপনি 100টা ভিডিও আপলোড করেন, আমি বলবো যে আপনার ভিডিওতে ভিউ হবেই। তবে আপনারা কিন্তু স্পাম কমেন্ট করতে যাবেন না, তাহলে কিন্তু ইউটিউব আপনাকে সাপোর্ট করবে না। তো আপনারা সারাদিনে 20টা ভিডিও না দেখে 5টা ভিডিও দেখবেন আর নিজের ভিডিওতে সময় দিবেন, এতে করে আপনার চ্যানেল গ্রো করবেই, এটা 100% গ্যারেন্টি হবেই। একটু হলেও আপনারা সাপোর্ট পাবেন, তবে ইনকাম কতটা পাবেন এইটা গ্যারেন্টি দিতে পারবো না। তো যাই হোক, আমরা কিন্তু ঘুরতেছি আর আপনাদেরও কিন্তু খুশি করার মতো কিছু কথা বললাম, যদিও যারা অনেক ইউটিউবাররা আমার থেকে অনেক কিছু জানে। তো এই হলো কথা। আপনারা কি এখনও আমার ভিডিওটার সাথে আছেন? যদি থাকেন একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিও আমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি যদি জেনে থাকি সেই বিষয়ে কোনো না কোনো মতামত অবশ্যই জানাবো। তো সুমাইয়া হচ্ছে রাইডে উঠছে, তো এনজয় করতেছে, আর আমরা বসে আছি। তো আপনাদের ভাই আইসক্রিম নিয়ে আসলো, এই জন্য দুটো আইসক্রিম ও রাইডে আছে এখনও। তো ভাবলাম যে আমরা ঠিক আছে আইসক্রিম খাই। আর এরপরে আমরা বাসায় আসছি, আর সুমাইয়া পড়তে বসছে, আর আমি এখানে বসে একটু রেস্ট নিচ্ছি আর ওর পড়াগুলো ওকে দেখিয়ে দিচ্ছি। তো এই হলো আমার আজকের সারাদিনের ব্লগ। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর সব কিছু মিলাইয়া আপনারা কিন্তু আমার ভিডিওটা এত ভালোবেসে দেখেন বিধায় আমি কিন্তু এত দূর আসতে পারছি। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।